বিচার চাই, বিচার চাই, বিচার চাই। ধান ছাড়ো, পাহারা ছাড়ো, আর জি করের বিচার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আর.জি.কর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও নৃশংসভাবে খুনের প্রতিবাদে সোচ্চার এ রাজ্যের মহিলা পুরুষ নির্বিশেষে সমস্ত মানুষ। এই প্রতিবাদের ঝড় এখন শুধু এ রাজ্যেই থেমে নেই, ছড়িয়ে পড়েছে ভারতবর্ষের প্রতিটি প্রান্তে। এমনকি এই চরম নৃশংস খুনের প্রতিবাদ এখন বিশ্বজুড়ে। রবিবার আঠেরোই আগস্ট ফের ঠাকুরপুকুর বেহালা এলাকায় এই বিক্ষোভের আঁচ ছড়িয়ে পড়ে। রাত দশটা থেকে বারোটা পর্যন্ত চলে বেহালা থানা ঘেরাও। থানা ঘেরাওয়ের পর মধ্যরাত পর্যন্ত প্রায় কয়েক হাজার মানুষের এই মিছিলটি বেহালা ও ঠাকুরপুকুরের বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে। এদিন এই বিক্ষোভ মিছিলে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বেহালা থেকে পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice! We want justice!